স্টকটা আমাদের কাছে গতকালকে এসছে, আজকে থেকে এটার অফার আমরা লঞ্চ করছি। প্রত্যেকটা ইকুলেলের সাথে কিন্তু আটশো থেকে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের যে অ্যাভারেজ রিটেল প্রাইস সেখান থেকে আপনারা আট থেকে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ প্রত্যেকটা ইকুলেলে কিন্তু হোলসেল দামে পাবেন, সাথে আপনারা এক হাজার টাকার গিফট আইটেমও পাবেন। হ্যাঁ এভরিওয়ান, আমার হাতে যে ইকুলেলেটা দেখতে পাচ্ছেন অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ইকুলেলে, জোস সাউন্ড কোয়ালিটি। আর এতক্ষণ আমি বাজাচ্ছিলাম, অনেক সুমিষ্ট সাউন্ড কিন্তু। আর এটার কালারও আছে দুই তিনটা। এই স্টকটা আমাদের কাছে গতকালকে এসছে, আজকে থেকে এটার অফার আমরা লঞ্চ করছি। প্রত্যেকটা ইকুলেলের সাথে কিন্তু আটশো থেকে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের যে অ্যাভারেজ রিটেল প্রাইস সেখান থেকে আপনারা আট থেকে নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ প্রত্যেকটা ইকুলেলে কিন্তু হোলসেল দামে পাবেন, সাথে আপনারা এক হাজার টাকার গিফট আইটেমও পাবেন। একটা ব্যাগস পাবেন প্রত্যেকটা ইকুলেলের সাথে, একটা ক্যাপও পাবেন, কয়েকটা পিক্স পাবেন, একটা বেল্ট পাবেন, ইভেন তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইসটা আমি একটু খোলামেলাভাবে বলে দিচ্ছি। যারা এই রিসেন্টলি এই প্রথম মানে আমাদের আগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বরের প্রথম সাত তারিখের মধ্যে যারা অর্ডার করবেন তারা শুধুমাত্র এটা চার হাজার টাকায় পাবেন, সাথে এই গিফট আইটেমগুলো ফ্রি পাবেন। অনলাইন অফলাইন যে কোনোভাবে আপনারা অর্ডার করতে পারেন, চাইলে আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। আর অন্যান্য ভিডিও দেখার জন্য আমাদের পেজে বা আমাদের ওয়েবসাইটে বা আমাদের ইউটিউবে একটা সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন।